প্রতি দেশের মুদ্রাতেই থাকে কিছু বৈশিষ্ট্য, সেই দেশের সংস্কৃতি, এমনকি দেশের জনক হিসাবে পরিচিত নেতাদের ছবিও একাধিক দেশের মুদ্রায় দেখতে পাওয়া যায়। যেমন ধরুন না, আমেরিকার ডলারে যেরকম রয়েছে জর্জ ওয়াশিংটনের ছবি, পাকিস্তানের টাকায় রয়েছে মোহাম্মদ আলী জিন্নার ছবি, আবার ভারতের টাকায় রয়েছে মহাত্মা গান্ধীর ছবি। কিন্তু এটা জানেন কি, স্বাধীন ভারতের নোটে গান্ধীজির ছবি কিন্তু মোটেই প্রথম পছন্দ ছিল না। প্রথম নোটে বাদই দেওয়া হয়েছিল জাতির জনক মহাত্মা গান্ধীকে। আজ বলি সেই ইতিহাসের কথাই। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার ইতিহাস বলছে, 1947 সালের 14ই অগস্টের মাঝরাতে স্বাধীন হয় ভারত। 1950 সালের 26শে জানুয়ারি সাধারণতন্ত্র হিসাবে আনুষ্ঠানিক ঘোষণা করা হয়। এরপরেই দরকার হয় নিজস্ব নোট ব্যবস্থা। 1949 সালে প্রথম 1 টাকার নোট ছাপে ভারত সরকার। সেখানে দীর্ঘ আলোচনার পর সর্বসম্মতিতে ঠিক হয় সারনাথের সিংহ প্রতীক ছাপা হবে 1 টাকার নোটে। এরপর থেকে অনেক বছর পর্যন্ত ব্যাংক নোটগুলোতে ছাপা হয় স্বাধীন ভারতের ঐতিহ্য, সংস্কৃতি ও প্রগতির ধারার প্রতীক। 1950 সাল থেকে 1960 সাল পর্যন্ত ভারতীয় নোটে বিভিন্ন সময় ছাপা হয়েছে বাঘ, হরিণের ছবি। আবার বিজ্ঞান, প্রযুক্তি ও শিল্পের অগ্রগতির প্রতীকও ছাপা হয়েছে ভারতীয় নোটে। এদিকে 1969 সাল ছিল গান্ধীজির 100তম জন্মজয়ন্তী। তাই ওই বিশেষ বছরে ছাপা নোটে ছিল মহাত্মা গান্ধীর বিশেষ ভঙ্গিতে বসা ছবি। পিছনে ছিল সেবাগ্রাম আশ্রম। তবে তখনও বহু নোট ছাপা হতো গান্ধীর ছবি ছাড়াই। এরপর রাজীব গান্ধীর সরকারের আমলে 1987 সালে নতুন করে 500 টাকার নোট চালু করে সরকার, যেখানে প্রথমবার ছাপা হয় গান্ধীজির হাসি মুখের ছবি। এরপর 1990 থেকে 1996 সাল পর্যন্ত মহাত্মা গান্ধীর ছবি দেওয়া নোটের সিরিজ শুরু করে আরবিআই। তখন থেকেই ভারতীয় নোটে ঠাঁই পেয়ে যান মহাত্মা গান্ধীর হাসি মুখের ছবি। আপনাদের সংগ্রহে আছে নাকি এইরকম পুরনো নোট যেগুলোর কথা বললাম? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।